হ্যাঁ ভাই, ভাই দূর থেকে এরকম ভাবে ভাই বললে হবে? আমি নার্ভাস
এই কঙ্কনা, কঙ্কনা।
হবে না, স্বাভাবিক না ব্যাপারটা, নার্ভাস।
আমার কাছে আছে।
একটু লেফটে। কেমন আছো?
খুব ভালো, দারুণ আছে,
পুজো ভালো কেটেছে?
বেশ ভালো। অপেক্ষায় কবে রাপ্পা রায় বেরোবে।
তার মানে আমি তো খুব এক্সাইটেড।
ভীষণ এক্সাইটেড, নার্ভাস, অ্যাংজাইটি সবকিছু একসাথে। ফাইনালি আফটার এতদিনের অপেক্ষায় আজকে সবার সামনে, আজকে তোমরা সবাই এসছো, খুব ভালো লাগছে। I am really really grateful and gratitude, thank you. এরকম ভাবে সাপোর্ট করো, তোমরা থাকলেই আমাদের এই প্রজন্মটা সাপোর্ট পাবে।
এই ছবিতে তোমার ক্যারেক্টারটা একটু জানি।
তো এই ছবিটাতে আমি প্লে করছি ডলফিন গাঙ্গুলি। ডলফিন গাঙ্গুলি হচ্ছে রাপ্পা রায় কমিক্সের যে খুব নাম করা একজন হিরোইন, অ্যান্ড she is রাপ্পার সাথে অনেক রকমের ঝামেলার মধ্যে ফেসে যাচ্ছে, অনেক রকমের মধ্যে অনেক টাসলের মধ্যে পড়ছে। তো সেখানে আস্তে আস্তে সেই জিনিসটা, অ্যাডভেঞ্চারটা আমরা ডিসক্লোজ করবো। ইভেন আপকামিং অনেক রকমের গল্প প্ল্যানিং চলছে, প্ল্যানিং প্রসেস রয়েছে। So this character and this entire content বলো বা ফিল্মের এন্টায়ার স্ক্রিপ্ট বলো, সুযোগদার এত সুন্দর একটা ক্রিয়েশন। অ্যান্ড যেটা ইভেন আমি কালকেও জানতে পারলাম যে আমাদের ভারতবর্ষে প্রথম কোনো কমিক্স থেকে ছবি তৈরি হচ্ছে, that is Rappa Rai. And I am really grateful and যে আমাকে এই চান্সটা দেওয়া হয়েছে, because this technically this is my first film as a individual lead and I am very hopeful. বাকি সব তোমাদের হাতে।
প্রিয় প্রিয় কমিক চরিত্র
প্রিয় কমিক চরিত্র, প্রিয় কমিক চরিত্র এখন আমার রাপ্পা, একদম বায়াসড।
তোমার
আর অলিভিয়ার সাথে ডলফিনের কতটা মিল রয়েছে নাকি অমিল রয়েছে?
না, ডলফিনের প্রচুর মিল রয়েছে, কারণ I remember the day আমি যখন ফার্স্ট স্ক্রিপ্টটা পড়েছিলাম, আমি দ্বিতীয়বার ভাবিনি। আমি জাস্ট একটাই কথা বলেছিলাম যে এই চরিত্রটা আমি করতে চাই, কারণ এই ক্যারেক্টারটাতে আমার মনে হয়েছে যে আমি নিজেকে অনেকটা ভাঙতে পারবো। অ্যান্ড I am sure তোমরা যখন দেখবে স্ক্রিনে, you'll see me as different একদম। মানে অলিভিয়া সরকারকে তোমরা এতদিন যা দেখে এসছো একদম অন্যরকম দেখবে, একদম ডিফারেন্ট দেখবে, সেটা আমি কথা দিলাম।
কি কি করতে হয়েছে এই চরিত্রের জন্য?
সেটা সারপ্রাইজ থাক, একটু সারপ্রাইজ থাক। And I am really glad যে কি কি করতে হয়নি সেটা বলাটা হলে খুব ভালো হতো, but I am really glad যে আমি যা যা স্যাক্রিফাইসেস করেছি, যা যা কম্প্রোমাইজেস করেছি এন্টায়ার এই ছবিটা করতে গিয়ে, বা সাত মাস থেকে আট মাস একটা ফোকাস দিয়ে একটা সিনেমা করা, যেটা আমাদের এই মুহূর্তে খুবই কঠিন হয়ে দাঁড়ায়, সবার পক্ষে হয়তো পসিবল হয় না যে এতগুলো সময় আমরা একটা চরিত্রকে দেবো বা একটা ছবিকে দেবো। তো সেটা আমি করতে পেরেছি, সেটা আমার কাছে একটা কাইন্ড অফ স্যাক্রিফাইস।
কি বলবে দর্শক?
দর্শককে বলবো যে ভালোবাসা চাই, প্রচুর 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 ভালোবাসা চাইবো, কারণ ভালোবাসার খিদে একটা আমাদের রয়ে গেছে। ভালোবাসা চাইবো আর পাশে থাকতে বলবো একটুখানি, কারণ দর্শকরা থাকলেই আমরা একটা জায়গা পাবো।
হয়, আহ, প্রথম লিড সেই অর্থে টেকনিক্যালি যদি বলো।
ও বললে আবার টেনশন হচ্ছে, বিশাল দায়িত্ব জড়িয়ে।
আর আহ, কোথায় কানেকশন পাও নিজের সঙ্গে আহ, এই চরিত্র চরিত্রের নাম হতে ডলফিন?
ডলফিন, ডলফিন গাঙ্গুলি চরিত্রের নাম, ইভেন কমিক্সের যে ক্যারেক্টারটা ছিল ডলফিন গাঙ্গুলি। তো চরিত্রের সাথে মিল বলতে মানে কমিক্সটাকে ধরেই যতটা এগোনো যায় সেরকম ভাবে এ করেছি আমরা। রিয়ালিস্টিক ভাইবটাকে কম রেখে যতটা অথেন্টিসিটি, মানে কমিক্সটাকে দেখানো, কারণ কমিক্সটার অলরেডি একটা অডিয়েন্স রয়েছে, একটা অডিয়েন্স, একটা রিডার রয়েছে যারা লিটারালি চায় যে কমিক্সটাকে প্রাণ নিভরে দেখতে। তো সেইটাই আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন। মানে এরকমও হয়েছে যে আমি একটা সিন করেছি, একচল্লিশটা রিটেক দিয়েছি, without losing patience, without losing anything, just hope and faith যে after the forty one takes, forty second টেকটা বোধ হয় আমার জীবনের একটা কিছু নিয়ে আসবে। That's the hope.